বাবা আমাদের পরিবারের সমস্ত দায়িত্ব পালন করে, পুরো দায়িত্ব নিজের কাঁধে নিয়ে। শুভ শক্তিকে কিন্তু বাবা সমস্ত বাধা পার করিয়ে এগিয়ে নিয়ে যাবে। হয় সাইকেলের গিয়ার, সাইকেলের চেন বা সাইকেলের যা কিছু হয় সেই সমস্ত হচ্ছে পিতা স্বর্গ, পিতা ধর্ম।
একটা অশুভ শক্তি বলতে এখানে মহিষের মাথাটা দেখানো হয়েছে।
মেয়েকে দেখো সাইকেল চালানো শেখাচ্ছে। বাবা আমাদের সাথে যে ছোটোবেলায় ঠিক ছোটোদের মতন খেলা করে, তার মেয়েকে দেখো দোলনার জায়গা নেই, তাই জন্য নিজের ঘাড়ে করে নিয়ে দোলনা দিচ্ছে। স্কুল না যাওয়ার জন্য কান্না, বাবা সান্ত্বনা দিচ্ছে স্কুল যাওয়ার। তো চলে আসলাম আমি আরও একটা পুজো প্রিপারেশন ব্লগ নিয়ে। তো এই মুহূর্তে আমি রয়েছি সোদপুরের পানশিলা ঠাকুরবাড়ি। আর পানশিলা ঠাকুরবাড়ি এবছরের যে ভাবনা সে হলো শ্রীচরণেষু, অর্থাৎ বাবাকে নিয়ে পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু ফুটে তোলে। আমরা প্রত্যেকেই মা মা সম্পর্কে কিন্তু অনেক কিছুই থেকে থাকে, প্রত্যেক জায়গায় মা সম্পর্কে আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাই, কিন্তু বাবা সম্পর্কে আমরা কিন্তু কোথাও শুনতে পাই না। অথচ বাবা আমাদের প্রত্যেকের অন্তরালে থেকে আমাদেরকে কিন্তু এগিয়ে নিয়ে যায়। প্রত্যেকটা সাফল্যের পিছনে কিন্তু আমাদের বাবার হাত থাকে, অর্থাৎ বাবা আমাদের মাথার মতো যদি থেকে থাকে পৃথিবীর সমস্ত কিছু কাজ কিন্তু আমরা খুব সহজভাবেই করতে পারি। তো এখানে আসলে তোমরা বুঝতে পারবে যে বাবার মূল্য কতটা, অর্থাৎ পুরো প্যান্ডেল জুড়ে বাবার যে মূল্য কতটা সেটা কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে ফুটিয়ে তোলা যায়। তো চলো তোমাদেরকে দেখাই পানশিলা ঠাকুরবাড়ির প্যান্ডেল কীভাবে সেজে উঠেছে। তো তোমাদেরকে বলে দিই যে এই পানশিলা ঠাকুরবাড়ি তোমরা কীভাবে আসবে। তোমাদেরকে এই পানশিলা ঠাকুরবাড়ি আসতে গেলে যদি শিয়ালদা দিয়ে আসো তাহলে তোমাদেরকে কিন্তু নামতে হবে সোদপুর স্টেশন। সেই সোদপুর স্টেশন থেকে তোমরা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো ধরে তোমাদেরকে আসতে হবে কিন্তু পানশিলা পোস্ট অফিস। এই পোস্ট অফিসের উল্টো দিকেই কিন্তু এই পানশিলা ঠাকুরবাড়ি পড়বে। তো দেখো সোদপুর স্টেশন থেকে আসলাম, এই হলো পানশিলা পোস্ট অফিসে। এইখানে দেখো এই যে এই ডান দিকেই কিন্তু এই পানশিলা ঠাকুরবাড়ি পড়বে। এবছর এনাদের যে ভাবনা সেটা এখানে একটা দেখো ব্যানার দেখলাম, শ্রী চরণেশু পানশিলা ঠাকুরবাড়ি, এই যে দেখতে পাচ্ছ। তো দেখো ঢুক তো দেখো ঢুকতেই এরম ধরনের সব আয়রনের দেখো স্ট্রাকচার করে ঠিক এইরকম টাইপের কিন্তু দেখো ডিজাইন করা আছে। দেখো ঠিক এইরকম টাইপের আয়রনের দেখো স্ট্রাকচার করে, জানি না অন্ধকারে দেখতে পাচ্ছ কিনা, সন্ধ্যে হয়ে গেছে। আয়রনের স্ট্রাকচার করে কিন্তু করে। আর দু পাশ জুড়ে এই যে এদিকে জুড়ে আর দু পাশ জুড়ে দু পাশ জুড়ে কিন্তু বাবার বিভিন্ন ধরনের পেশা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তোমাদের দেখাচ্ছি, এইখানে দেখো একজন ফেরিওয়ালা বাবা, ঠিক আছে। তারপরে দেখো বাবা ঠেলা গাড়ি টানছে এখানটায় রয়েছে, এবং তার ঠিক পরেই এই যে রাজমিস্ত্রি বাবা, এই যে রাজমিস্ত্রির কাজ করছে। ঠিক অপোজিটেও কিন্তু এরম ধরনের রয়েছে, তোমাদের দেখাচ্ছি। বাবা এই যে বিভিন্ন ধরনের মাল বইছে, এই যে দেখাচ্ছে এখানে, বা সরি ইট বইছে। তারপরে কৃষক, একজন বাবা কৃষকের ভূমিকা পালন করে। তারপরে দেখো রয়েছে এই যে কৃষক, তারপরে এখানে দেখো কুমোর বাবা, এই যে কুমোরের কাজ করছে। এই বাবার বিভিন্ন পেশা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো এই হলো দেখো পানশিলা ঠাকুর বাড়ির যে ভিতরের যে অংশটা ঠিক এইরকম টাইপের কিন্তু করা হয়েছে। দেখো বাবা আমাদের প্রতি যা কর্তব্য সেগুলো সব পালন। এইখানে দেখতে পাচ্ছ বাবা, একজন বাবা তার ছেলেকে দেখো পড়াচ্ছে। দেখতে পাচ্ছ ছোটোবেলায় যেমন আমাদের বাবারা পড়ায়, এই যে দেখতে পাচ্ছ বাবা তার মেয়েকে দেখো সাইকেল চালানো শেখাচ্ছে। ঠিক তারপরে কিন্তু যেটা রয়েছে সেটা বাবা আমাদের সাথে যে ছোটোবেলায় ঠিক ছোটোদের মতন খেলা করে সেই জিনিসটা এখানে রয়েছে। তারপরে আমাদের যে কালী পুজোর সময় আমরা যে বাজি ফাটাই, বাবা আমরা যখন ভয় পাই বাবা আমাদের সাথে থাকে। এইখানে দেখো বাবার সঙ্গে মানে বাবার সঙ্গে একসাথে থাকা, একজন চেয়ারে বসে থাকা। তারপরে দেখো রয়েছে এই যে দেখতে পাচ্ছ বাবা যখন মেয়ে তার বিদায় হয়, যখন বিয়ে হয়ে চলে যায়, কতটা বেদনা পায় সেই জিনিসটা এখানে দেখো তুলেছে। তারপরে বাবার যখন মৃত্যু ঘটে সেই জিনিসটা এখানে রয়েছে। আর ঠিক তারপরে এই যে এই জায়গাটা দেখো, দেখতে পাচ্ছ বাবা তার মেয়েকে দেখো দোলনার জায়গা নেই, তাই জন্য নিজের ঘাড়ে করে নিয়ে দোলনা দিচ্ছে। আর এইখানে ছোটোবেলায় বাবার সাথে আমরা যে টম অ্যান্ড জেরি কার্টুন দেখতাম সেই জিনিসটা এখানে রয়েছে। এই যে জুতোর ফিতে বাবা বেঁধে দিচ্ছে আমাদের। আর এইখানে দেখো স্কুল না যাওয়ার জন্য কান্না, বাবা সান্ত্বনা দিচ্ছে স্কুল যাওয়ার জন্যে। এই যে একটা বাবা শেখাচ্ছে যে কিভাবে গাছকে গাছ লাও, প্রাণ বাঁচাও। তারপরে যে রয়েছে বাবা একজন ছেলেকে সান্ত্বনা দিচ্ছে, এবং সবার শেষে রয়েছে বাবা দেখো ড্রয়িং করাচ্ছে। আর ঠিক দেখো উপরে, এ দেখো উপরে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে। দেখো এখানে লেখা আছে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ, পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। এই দেখো সব জায়গায় কিন্তু দেখো পুরো উপর জুড়ে, এ দেখো পুরো উপর জুড়ে কিন্তু দেখো লেখা রয়েছে। আর উপরের যে অংশগুলোতে দেখো এই যে এরকম টাইপের গোল গোল টাইপের করে ফাঁকা অংশ রাখা করে পুরো উপরের যে অংশটা সেটা কিন্তু ডিজাইন করা হয়েছে, এই যে পুরো অংশটা। আর একদম দেখো যে মাঝখানটায়, এই যে দেখো মাঝখানটায় দেখতে পাচ্ছ এইখানটা কিন্তু একটা গোল টাইপের দেখো করা হয়েছে। কারণ এইখানে দেখো একটা মডেল রয়েছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোপুরি এই যে এইটা কিন্তু যে রয়েছে একটা বাবা তৈরি করা হয়েছে। বাবা আমাদের পরিবারের প্রতি একটা চিন্তা, দেখো গালে হাত দিয়ে রয়েছে দেখতে পাচ্ছ, পরিবারের প্রতি একটা চিন্তা থাকে সারাক্ষণ বাবার মাথায়। এই যে এটা কিন্তু পুরোটা লোহার জিনিস দিয়ে তৈরি করা হয়েছে, অর্থাৎ যে গিয়ার হয়, সাইকেলের গিয়ার, সাইকেলের চেন বা সাইকেলের যা কিছু হয় সেই সমস্ত জিনিসটা দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। প্রচুর ওয়েট কিন্তু এটা দেখতে পাচ্ছ, এইটা পুরো কিন্তু এই মাঝখানে বসবে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের বাবার প্রতি বিভিন্ন ধরনের কথা কিন্তু এই জায়গাটায় লেখা থাকবে। আর সব থেকে মানে ব্যাপক লাগলো যেটা আমার, সেটা হলো দেখো মাতৃ পরিবার অসাধারণ করেছে। দেখো কি বোঝাতে চেয়েছে, দেখো এইখানে দেখো মা লক্ষ্মী এবং সরস্বতীকে নিয়ে দেখতে পাচ্ছ মানে ঠেলা গাড়িতে করে আসছে। আর এইটা হলো কিন্তু বোঝা যাচ্ছে বাবা, অর্থাৎ বাবা আমাদের পরিবারের সমস্ত দায়িত্ব পালন করে, পুরো দায়িত্ব নিজের কাঁধে নিয়ে। দেখো বাবা আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। পিছনে দেখো লক্ষ্মী ভাই সরি মানে গণেশ এবং কার্তিককে মানুষ রূপ দেওয়া হয়েছে। আর দেখো এখানে বোঝাতে চাইছে দেখো এর একটা অশুভ শক্তি, এই যে দেখতে চাকার তলায় দেখো একটা অশুভ শক্তি পড়েছে, সেই অশুভ শক্তিকে কিন্তু বাবা সমস্ত বাধা পার করিয়ে এগিয়ে নিয়ে যাবে। এই জিনিসটা কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই উপরটায় দেখো বিভিন্ন ধরনের হাত রয়েছে, দেখছো উপরে কত হাত, তার মধ্যে দেখো ত্রিশূল রয়েছে, দেখতে পাচ্ছ উপরে হাত একটা ত্রিশূল রয়েছে। সব থেকে ভালো লাগলো এই যে অশুভ জিনিসটাকে বাবা কিন্তু একমাত্র পারে পার করতে। দেখতে পাচ্ছ এই যে এই যে দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু দেখতে পাচ্ছ এই যে বিভিন্ন ওয়াশার বা এরকম ধরনের গিয়ার দিয়ে কিন্তু করেছে। এটা কিন্তু পুরো শোলা দিয়ে ডিজাইন করেছে, মনে হবে দেখো পুরো অরিজিনাল। এগুলো কিন্তু সব বাইরে যাবে, এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব কিন্তু বাইরে কিন্তু বসবে, এই যে এইগুলো কিন্তু।
তো এই বছর আমি বাইরে ব্যানার দেখলাম যে পানশিলা ঠাকুরবাড়ি এবছরের যে ভাবনা সেটা হলো শ্রী চরণেষু, অর্থাৎ বাবাকে পুরো প্যান্ডেল জুড়ে উপস্থাপনা তোলা হয়েছে। তো আপনার মুখে একটু শুনে দেবো যে এবছরের ভাবনাটা সম্পর্কে।
এই বছরের ভাবনাটা মেনলি হচ্ছে আমাদের বাবাকে নিয়ে, যে বাবার যে সংসারের প্রতি যে ত্যাগ, সংসারের প্রতি যে ভালোবাসা, সেটা কখনো দেখবেন আমাদের মানে সামনে আসে না। বাবার ভালোবাসা বা বাবার ত্যাগটা না নেপথ্যে থেকে যায়। এবার আমরা সেইটাই তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা, তাই জন্য পুরো প্যান্ডেল জুড়ে বাবার যে কর্মজীবন বা বাবা যে আমাদের প্রতি স্নেহ মায়া মমতা সেটা জুড়ে ফুটে তোলা হয়েছে। আর মাতৃ প্রতিমাটা দেখলাম একটু অন্য টাইপের করা হয়েছে।
হ্যাঁ,
এখানে দেখলাম যে বাবা, অর্থাৎ বোঝা যায় বাবা আমাদের পরিবারের সমস্ত বহন করছে, সেইটা সম্পর্কে যদি একটু বলেন।
ভার বহন করছে। হ্যাঁ, এখানে মাতৃ প্রতিমায় দেখা যাচ্ছে যে এক মানে যে বাবা সে পুরো সংসারটার ভার বহন করে নিয়ে যাচ্ছে। ওইখানে দেখুন মা দুর্গা বসে আছে এবং মা দুর্গার কোলে দেবী লক্ষ্মী এবং দেবী সরস্বতী বসে আছে। বাবা টেনে নিয়ে যাচ্ছে পুরো সংসারটা। আর একটা অশুভ শক্তি বলতে এখানে মহিষের মাথাটা দেখানো হয়েছে, সেটা অবস্ট্রাকশন, মানে যে কোনো অশুভ শক্তি তো আমাদের বাধা সৃষ্টি করে।
হুম।
বাবা চেষ্টা করছে ওই ওটার ওপর দিয়েই যাতে সংসারটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং কার্তিক এবং গণেশ যেটা মানুষ রূপে দেখানো হয়েছে, তারা বাবাকে সাহায্য করছে ওই প্রতিবন্ধকতাকে জয় করার জন্য।
তো কবে থেকে মানে এই মানে এখানকার ঠাকুর মানে সকল দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে?
আমাদের এখনো যা প্ল্যানিং, মোটামুটি আমরা চতুর্থীর দিন খুলবো, কিন্তু একটু আমরা ডিসিশনটা একটু আমাদের চেঞ্জ করতে হতে পারে। তার কারণ হচ্ছে আমাদের এখানে মুখ্যমন্ত্রী ভার্চুয়াল ওপেনিং হয়, সেই ডেটটা আমরা যখন জানতে পারবো ওই মুখ্যমন্ত্রী ভার্চুয়াল ওপেনিং দিয়ে আমাদের ওপেনিং এর ডেট সেট হবে।
তো সকল দর্শনার্থীদের জন্য আপনার কি বলার আছে?
সবাই আসুন, পুজোটা এনজয় করুন। খুব সুন্দর মনের মতো একটা থিম করা হয়েছে। এখানে এই থিমে আসলে আপনি আপনার প্রতিটা দর্শক তার নিজের বাবাকে খুঁজে পাবে। বাবার ত্যাগ বা মানে নিজের নিজের বাবার সাথে এই থিমটাকে রিলেট করতে পারবে।
আচ্ছা, এইখানে একটু যদি বলে দেন যে এই পানশিলা ঠাকুরবাড়িকে কিভাবে আসবে, যদি শিয়ালদার দিক থেকে বা কলকাতার দিক থেকে।
যদি শিয়ালদা থেকে আসে তবে সোদপুর স্টেশন বা খড়দা স্টেশনে নামতে হবে। যদি সোদপুর স্টেশনে নামে তবে সেই ক্ষেত্রে চার নম্বর প্ল্যাটফর্মের সাইড দিয়ে বেরিয়ে অটো ধরে পানশিলা স্টপেজ। আর যদি খড়দা স্টেশন থেকে আসে তাও চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে, বেরিয়ে টোটোতে পানশিলা স্টপেজ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনাদের শারদীয় শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।